বলছিলাম নূর অস্তিত্বশীল বাস্তব, নূর দিয়ে আল্লাহ ফেরেশতা তৈরি করেছে। আপনি বলবেন তো নূর যদি পৃথিবীতে অস্তিত্বশীল হয় দেখি না কেন? পৃথিবীতে না থাকলেই, আপনি না দেখলেই নাই, এটা মিথ্যা কথা। কিভাবে এটা মিথ্যা কথা? তার দুই একটা উদাহরণ না দিলে ইমান বিল গায়েব মজবুত হবে না। দু একটা উদাহরণ দেবে। কুকুরের নাকের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে দশ হাজার গুণ বেশি। একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার না, দশ হাজার গুণ বেশি। তার মানে পৃথিবীতে এমনও জিনিসের ঘ্রাণ আছে যা মানুষ পায় না, মানুষের তৈরি করা কোনো যন্ত্র পায় না, কিন্তু ঘ্রাণ আছে। পান না মানে ঘ্রাণ না, এটা মিথ্যা কথা। পিঁপড়া চলতেছে, আপনি বলবেন পিঁপড়ার চলার কোনো শব্দ নাই, পিঁপড়ার চলার শব্দ না, এটা মিথ্যা কথা। ওইটা এত সূক্ষ্ম লেভেলের শব্দ যে আপনার কানের শোনার ক্ষমতা নাই। হাতির কাছে যান আর কয়েক হাজার গুণ শোনার ক্ষমতা, ও ঠিকই শুনতে পাবে। তো আল্লাহর পৃথিবীতে এরকম অসংখ্য সৃষ্টিজীব আছে যেগুলো এই গায়েবের প্রতি বিশ্বাস মজবুত, অবাস্তব কিন্তু আজকে বাস্তব। এমন একটা উদাহরণ দেই। আপনি এখান থেকে রিমোট চাপতেছেন, এসি বন্ধ হয়ে যাচ্ছে, আবার রিমোট চাপতেছেন, এসি অন হয়ে যাচ্ছে। তো রিমোট কন্ট্রোল থেকে একটা আলো বের হয়, এটাকে বলে ইনফ্রারেড রে, ইনফ্রারেড লাইট, রশ্মি। ওই আলোটা বের হয়ে এসিতে লাগে, তখন এসি বন্ধ হয়। আলোটা বের হয়ে এসিতে লাগে, তখন এসি অন হয়। তো এই আলো আপনি কখন চোখে দেখলেন? আজ থেকে একশো বছর আগের মানুষকে জিজ্ঞেস করলে বিশ্বাসই করবে না। আমি কথা বলছি, এই ছেলেরা লাইভ চালাচ্ছে, আমি আপনি ফোন দিচ্ছেন, আমি ফোনে শুনতেছি, আপনার কথা এখান থেকে কেমনে ঢাকা গেল? আলোর একটা ওয়েভ আছে, তরঙ্গ আছে, ওই তরঙ্গের মধ্যে দিয়ে আপনার কথা ভেসে ঢাকা চলে যাচ্ছে। আজ থেকে একশো বছর আগে যারা মারা গেছে ওদের কবর থেকে উঠান, উঠিয়ে বলেন যে এখানে কথা বলবো, আমেরিকায় শোনা যাবে, কখনো বিশ্বাস করবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে থেকে বলে আসতেছে, তোমরা যা বলো সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনতে পায়। সামিউন বাসীর। মানুষ মানুষের আবিষ্কার করা বিজ্ঞান দিয়ে মানুষের কথা মানুষ সাথে সাথে শুনতে পাচ্ছে। মানুষ মানুষের আবিষ্কার করা বিজ্ঞান দিয়ে মানুষ মানুষের কথা সাথে সাথে শুনতে পাচ্ছে। তাহলে মানুষ কেমনে বিশ্বাস করে যে আল্লাহ তার কথা সাথে সাথে শুনছেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবের পর্দা উন্মোচন করে দিচ্ছেন। কিয়ামত যত নিকটে আসবে গায়েবের পর্দা তত উন্মোচন হতে থাকবে এবং পৃথিবীর সবচেয়ে বড় গায়েব কিয়ামতের পূর্ব মুহূর্তে খুলে যাবে। পৃথিবীর সবচেয়ে এটা যখন দাজ্জাল আসবে তখন আল্লাহর অনুমতিতে, আল্লাহর দেওয়া শক্তিতে দাজ্জাল আপনার মৃত পিতাকে কবর থেকে বের করে নিয়ে আসবে জীবিত অবস্থায়। আপনার মৃত দাদা কবর থেকে উঠে এসে আপনার সাথে সরাসরি কথা বলবে।
তো গায়েবের পর্দা এভাবে উন্মোচন হয়ে যাচ্ছে। অতএব গায়েবের উপর বিশ্বাস দুর্বল করা যাবে না। গায়েবের উপর বিশ্বাস এই আধুনিক প্রযুক্তি, আল্লাহর সৃষ্টিজীব, এগুলো দেখে আরো মজবুত করেন, আরো শক্তিশালী করেন গায়েবের উপর বিশ্বাসকে। সম্মানিত উপস্থিতি।